আমাদের এতে কোনো অন্য কোনো মশলা বা কোনো কিছু না, মোচা, বেসন আর লবণ পানি, এটা দিয়ে তৈরি করা হয়। মোচা সংগ্রহ হয় বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর থেকে আনতে হয়, মনে করেন ডুমুরিয়া ওই সাইড থেকে আমাদের এই মোচা আনা পড়ে। মানে তারপরে এখানে কুচাইয়ে ও অনেক কিছু বাদ যায়, ওর থেকে অনেক কিছু বাদ দিতে হয়। কুচায় আনতে এটা কোনো শুকনো বা অন্য কোনো কিছু না, কাঁচাই থাকে। তারপরে বেসনের সাথে মিক্স করে এখানে ভাজা হয়। খুলনা জিরো পয়েন্ট, কয়রা, তারপরে আশাশুনি, শ্যামনগর, এদিকে যশোর, এ দূর থেকে আসছে মানুষ, আসে এখানে। বেশিরভাগ এই যে ব্যবসা এটা চলে বাইরের মানুষের জন্য।
আপনার দেখা দেখি আর কেউ চেষ্টা করছে?
হ্যাঁ, অনেকেই চেষ্টা করেছে, অনেকেই চেষ্টা করেছে, কিন্তু
আপনাদের মতো নাম করতে পারে মনে হয় না।
কেউ পারেনি, অনেকেই ছেড়েও দিয়েছে আস্তে আস্তে।
দাম কেমন নিচ্ছেন মোচার?
এখন এই পার পিস হচ্ছে আপনার তিন টাকা।
আপনাদের ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে Satkhira জেলা, কলারোয়া থানা, ধানদিয়া গ্রাম, মানে ধানদিয়া চৌরাস্তা বাজার এটা আর কি।
মোচার চপ ছাড়া আর কি কি বানান?
আর কোনো কিছু নেই, একটাই আইটেম এখানে।
বারো মাস কি মোচা পাওয়া সম্ভব, এ বিষয়ে একটু বলেন তো।
সম্ভব শীতের সময় একটু কষ্ট হয়ে যায়, এখন একটু কষ্ট, কারণ এই বর্ষার সময় মনে করেন যে মোচা পাওয়া খুব কষ্টকর হয়ে যায়। ওই মনে করেন পচানো খামি না, বুঝতে পেরেছেন? আমরা টাটকা খামি তৈরি করি এখানেই সব। এটা আপনি তার প্রমাণ দেখতে পাবেন, এখানে বেসন আছে, এই লবণ পানি করে নি, এই এখন খামি আমি মাখতেছি, এই দেখেন।
কি দেন এতে?
এতে হালকা একটু খাওয়ার সোডা দেওয়া পড়ে, আর আপনার হলে যে বেসন আছে লবণ পানি দিয়ে মিক্সড করে নেওয়া আগে, কারণ আমাদের চাপ বেশি, আমরা ওই মানে সবসময় করে পারি না। আর এবারে মোচা দেবো, এই যে দেখেন আপনি, আমি মোচা দিচ্ছি, এই যে হুম মোচা এখনো আছে তো, এ বটিতে কোচানো হয়,
এতটা মোচা কি ভাই, কিভাবে কাটেন ভাই এগুলো? এটা তো অনেক সময় লাগে।
অনেক সময় লাগে তো, মনে করেন ওই এগারোটার দিকে বসে, দশটা এগারোটার দিকে মোচা কুচি বসে, আর দুই দুইটার দিকে ওঠে দুইজন।
হুম, বাসায় সবাই মিলে করেন না? হুম।
এখানে মনে করেন এই এই যা করায় অনেক কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ।
তারপরে তিন টাকায় দিচ্ছেন কিভাবে ভাই?
তিন টাকায় দেখেন, এখান থেকে যশোর থেকে ভিডিও করতে আসছিল আমাদেরকে, ওনারা বাসায় গেছিল, যে প্রসেসিংগুলো দেখার পরে ওনারাই বলতেছে যে আপনারা তিন টাকা কিভাবে বেচেন, কারণ তিনটা জন সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত তিনটা জন অলরেডি এই প্রসেসিং করতে চলে যায়, তারপরে এই বিকেলবেলায় তিনজন।
সেক্ষেত্রে তিন টাকায় বেশি আপনারা মোটামুটি।
কিন্তু এখানে মনে করেন বেশি নেওয়ার কোনো ইয়ে আমরা পাচ্ছি না, যা আছে যা হয় চলে যায় এতে।
মোচার চপ বিক্রি করছেন আপনি কত বছর?
হ্যাঁ, আমি এতে আছি এই পাঁচ বছর।
আপনি কত বছর করছেন?
মোচা যদি নাও পাই হয়তো পাবো না বলা ভুল, পাবো, কারণ রিজিকের মালিক হচ্ছে উপরওয়ালা, বুঝতে পেরেছেন?
আপনি বানিয়ে যাবেন, যতদিন পাবেন বানিয়ে যাবেন।
পাবো। হুম।
এতে কোনো ডুপ্লিকেট করার আছে, অনেকেই বলিছে যে এতে একটু ঝাল দিয়ে ভেজে দেন, একটু পেঁয়াজ দেন, আমাদের এই ইচ্ছাগুলো নাই।
আচ্ছা, আপনি একটু আমার দর্শকদের বলেন তো আপনার এখানে এসে খেয়ে যেতে।
অবশ্যই বলবো, আপনারা যে যা দেখতেছেন বা শুনতেছেন সবাই আসবেন, এসে চপ খেয়ে যাবেন।
ঠিক আছে ভাই।